আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব যে নিজের মেয়ের বেলায় 16 আনাই বুঝে নেয়, কিন্তু অন্যের মেয়ের বেলায় 4 আনাও খোঁজ নেয় না। একটা মেয়ে সব কিছু ছেড়ে তার স্বামীর ঘরে আসে শুধু একটু সুখ শান্তিতে থাকার জন্য, সবাইকে নিয়ে সংসার করার জন্য। এই সংসার নামক একটা শব্দ দিয়ে যে সবাইকে নিয়ে আপন ভাবে সারাটা জীবন কাটানো একটা নারীর জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা শুধু ওই নারী জানে। প্রত্যেকটা নারীর উচিত যে এই সংসারকে নিজের সংসার ভেবে আপন করে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেওয়া। মৃত্যুর আগ পর্যন্ত এই সংসার নিয়েই থাকতে হয়। কিন্তু এই সংসারে এসে মানুষ প্রতিনিয়ত অবহেলিত হচ্ছে। ওই সংসারে যদি ননদ বা ননশাস থাকুক বা যে কোনোই থাকুক, সে তাদের খুবই গুরুত্ব আছে। কিন্তু ওই সংসারে যদি সারা দিন রাত খেটে সে ওই সংসারের স্ত্রী বা বউ কখনো সম্মান পায় না। তাদের কাছে এসে সম্মান সব দূরে চলে যায়। আর ওই বাড়িরই যে মেয়ে সদস্যরা আছে তাদেরকে সবসময় প্রায়োরিটি দিতে হয়, সবসময় তাদের সম্মান অন্যরকম। কিন্তু এটা ভাবে না যে আমার মেয়ে অন্যের বাড়িতে যায় সুখে আছে, শান্তিতে আছে, এটা নিয়ে আমি খুব খুশি থাকি। আর আমার বাসায় যে অন্যের একটা মেয়ে এসে সংসার করতেছে, তাকে তো ভালো রাখতে হবে, তাকে তো ভালো রাখার চেষ্টা করতে হবে, এটা তারা কখনো ভাবে না। শুধু নিজের মেয়ে কেমন থাকবে, নিজের সন্তান কত সুখে থাকবে, নিজের সন্তান সুখে থাকলে খুবই খুশি, আমার সন্তান সুখে আছে, আমার মেয়ে সুখে আছে। আর অন্যের বাড়ির মেয়ে সুখে যদি থাকে, তার ছেলে যদি তার ছেলের বউকে একটু ভালোবাসে, একটু কেয়ার করে, যত্ন নেয়, তখনই বলা হয় যে ছেলে আমার বউ পাগল হয়ে গেছে, নানান ধরনের কথা। আর ওই মেয়ে যদি, নিজের মেয়ে যদি প্রেগনেন্ট হয়, তাকে নানান ধরনের ফলমূল নিয়ে এসে দেওয়া, প্রতি মাসে ডাক্তারের কাছে নিয়ে যায় ট্রিটমেন্ট করা, সবসময় সেবা যত্ন করা, কোনো কাজ করতে না দেওয়া, বিছানায় শুয়ে থাকতে দেওয়া, মানে সকল প্রকার যত রকমের সেবা যত্ন আছে সবকিছু তার বেলায় বরাদ্দ থাকে। কিন্তু ওই বাড়িতে যদি তার ছেলের বউ প্রেগনেন্ট অবস্থায় থাকে, কিন্তু তাকে কেউ দেখে না, তার খোঁজ খবর কেউ নেয় না। তার তোমার সংসার, তোমার কাজ করতে হবে, তোমার কে আছে যে কাজ করে দিবে, নানান ধরনের কথা। তার বেলায় 1 কেজি ফলমূলও জোটে না। তার বেলায় কথায় কথায় খোঁটা দেওয়া ঠিকই আসে, বাবার বাড়ি থেকে কি নিয়ে আসছো, বাবা কি দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, তাকে সুস্থ রাখতে আমার চেষ্টা করতে হবে, নানান ধরনের বাহানা খোঁজে, কিন্তু ছেলের বউয়ের বেলায় কেউ বাহানা খোঁজে না। তাই আমি চাই, আমার মতে যে প্রত্যেকটা স্বামীর উচিত যে তার স্ত্রীকে খেয়াল রাখা, যত্ন রাখা, আর প্রত্যেকটা পরিবারের সদস্যদের উচিত যে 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 অবস্থানে থাকুক না কেন সকল বউদেরকে সম্মান দেওয়া, স্নেহ করা, আদর যত্ন করা, যেন তারা এটা না ভাবতে পারে যে আমি অন্যের বাড়িতে আছি, আমার পিতা মাতাকে রেখে আমি শ্বশুর বাড়িতে এসেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।